নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে ঠাকুরের পুজো দিয়ে সমস্ত সব বাড়ির সমস্ত কাজ করে এই ঠাকুরের পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দুপুরে রান্নার ব্যবস্থা করছিলাম। এই যে আমি হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে ভালোভাবে ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আজকে রান্না করব ইলিশ মাছ, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছগুলো খুব একটা বড় ইলিশ মাছ না, এই পাড়াতে একটা মাছ ব্যাপারীর কাছ থেকে কেনা। তো খুব বড় না, আবার খুব ছোটো না, মোটামুটি সাইজের। তো সেই মাছগুলোই আজকে রান্না করব। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর ইলিশ মাছগুলো লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। মানে সর্ষে বাটা দিয়ে করব তো, একটু ভেবেছিলাম ভাপা করব, তারপর ভাবলাম না, ঠিক মানে ভাপাটা তো একদমই পুরো কাঁচা ইলিশ মাছে করতে হয়, তো ওই জন্য ভাপা করলাম না, একটু হালকা করে ইলিশ মাছটা ভেজে নিলাম। আর এখানে ইলিশ মাছের জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো নুন, হলুদ, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, কালো জিরে, টক দই, চিনি হলুদ দিয়ে ফেটিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা। মাছগুলো বেশ হালকা করে ভেজে নিয়েছি, তার মধ্যেই আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আলাদাভাবে তুলে রাখিনি, ওই কড়াইয়ের মধ্যেই সর্ষে বাটা আর টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে মশলাগুলো মাছের সঙ্গে লাগিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। আমি একটু মোটামুটি ঝোলটা রাখবো বলে সেজন্য সেই রকম পরিমাণ মতোই সেই রকম ভেবেই আমি জলটা দিয়েছি। আপনারা যে যেমন জল মানে ঝোল মাছের খেতে চাইবেন তেমন পরিমাণ দেবেন। এই যে ঝোলটা এখন ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু লবণ। দিয়ে ভালোভাবে ফুটে উঠলে এটা আমি ঢেকে দেব।
মাছটা ভালোভাবে ফুটছে, কিছুক্ষণ আমি অন্তত ফোটাবো। তারপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েই আমি এটাকে নামিয়ে নেব। মাছটা আমার হয়ে গেছে। আর এদিকে ওই যে মাছগুলোর মাথাগুলো ছিল সেগুলোই ভেজে নিচ্ছি একটু। এগুলো দিয়ে একটা সবজি বানাবো। আর এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে, ভাতটাও আমি নামিয়ে ফেলবো। তো ওই মাছগুলোকে ভাজছি, মানে মাছগুলো না, মাছের মাথাগুলোকে ভাজছি, আর সেগুলো দিয়ে করবো এই গাঠি কচু কেটেছি, আলু কেটেছি, আর তার সাথে নিচ্ছি লাউ ডাঁটা বা লাউ শাক। এখানে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। তো মাছের মাথাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। সেই কড়াইতে অল্প সামান্য তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতার একটা ফোড়ন দিলাম। আর দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কার যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভাজা ভাজা করার জন্য নেড়ে চেড়ে সুন্দর করে নিতে হবে। ভালোভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, তখন দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন থেঁতলে দিয়েছি। এটা আমি আর বেটে নেইনি, একটু থেঁতলে হামনদিস্তিতে থেঁতলে আর পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি। একটু মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো আমি ওই গাঁটি কচু আর আলু। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু অল্প সামান্য জল দেব, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর তার সঙ্গে তো দিয়েই দিতে হবে লবণ, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে আর একটু জল দিয়ে দিয়েছিলাম। ভাজার সময় একটু জল দিয়ে নাড়ছিলাম যাতে ভালোভাবে সুন্দরভাবে মানে সবজিটা কষানো যায়। আর আমি ওর মধ্যে লাউ শাকের ডাঁটাগুলোও অ্যাড করে দিয়েছিলাম। অ্যাড করে দিয়ে একটু মানে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। এখন এই ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। দিয়ে সবজিটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। একটু গামাখা গামাখা রাখবো, মানে খুব ঝোল রাখবো না, তাই সেরকম পরিমাণেই জল দিয়েছি। আর ঝোলটা ফুটে উঠেছে, মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছি।
দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। এই ছিল আজকে আমার দুপুরের রান্না বান্না। আর এই যে আমি আমার লাঞ্চের থালাটাও রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের ওই সর্ষের ঝোলটা, আর ওই চচ্চড়িটাও নিয়েছি, আর কালকের গার এটা ওলের ডাঁটার সঙ্গে চিংড়ি মাছ ছিল, আর একটু চিকেন ছিল, সেটাও নিয়ে নিয়েছি। তো আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Bye bye.